পুলিশ পারে না এমন কোন কোনো কাজ আছে? এই যে টোয়েন্টি পার্সেন্ট লোক সরকারি কর্মচারী কর্মকর্তা আছে বা যাদের জীবন জীবিকার নিশ্চয়তা আছে, এই লোকগুলো এই লোকগুলো আমাদেরকে আমাদের মাথায় ছড়ি ঘুরাচ্ছে।
হুম। হুম।
এটা অতীতের সমস্ত রেকর্ড ছাড়িয়ে গেছে। একজন লোকরে আপনার পুলিশ তাকে তার বিরুদ্ধে অভিযোগ আনছে, অস্ত্রের অভিযোগ।
হুম।
বাংলাদেশের সচেতন যে কোনো মহল, যে কোনো ব্যক্তি, রাজনীতি সচেতন হন আর নাই হন, যে কোনো ব্যক্তি এই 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 সংবাদটা চোখ এড়াবে না। সেটা হচ্ছে যে একজন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা ঊর্ধ্বতন কর্মকর্তা উর্দি পরা অবস্থায় উর্দি পরা অবস্থায় পোশাক পরা অবস্থায়, তার বিভাগীয় পোশাক পরা অবস্থায় তার ভাইয়ের মনোনয়নপত্র জমা দেওয়াতে উপস্থিত ছিলেন। এটা বাংলাদেশে সাগর ভাই নতুন ঘটনা নয়।
উপস্থিত ছিলেন না শুধু, তিনি তিনি নিজের হাতে নমিনেশন পত্র নিজের হাতে নিয়ে এরপর জমা দিয়েছেন।
হ্যাঁ, সেটাই সেটাই বলছিলাম, সেটা সেটাই বলছিলাম নিজে জমা দিয়েছেন, ভাইয়ের সাথে উনি উপস্থিত ছিলেন, যেটাই করুন না কেন, উনি জমা দেন বা ভাইয়ের সাথে উপস্থিত থাকা, যেটাই, এটা একটা সিগনিফিক্যান্ট বিষয়, এটা একটা ইঙ্গিতবহ বিষয়, ইঙ্গিতবহ।
হুম। হুম। হুম।
আপনি আমি প্রথমত যেটা বলবো সেটা হচ্ছে বাংলাদেশে সরকারি কর্মচারী কর্মকর্তা তারা নিজেদেরকে ক্রাউন প্রিন্স মনে করে, এটা আপনাকে বুঝতে হবে।
হুম।
বিশেষ করে গত এই এক দশক যাবৎ এই সরকারের আমলে এই এক দেড় দশক যাবৎ যারা, তারা তো মনে করেই তারা নিজেদেরকে ক্রাউন প্রিন্স মনে করে এবং কখনো কখনো মুকুটহীন সম্রাটও মনে করে। কেন মনে করে? কারণ তারা মনে করে তারা সরকারকে জিইয়ে রেখেছে, তারা সরকারকে বহাল তবিয়তে রেখেছে এবং তারা সরকারকে প্রলং করতে এই দীর্ঘদিন ক্ষমতা থাকতে তাদের সরব উপস্থিতি এবং তাদের অবদান কন্ট্রিবিউশন সবচেয়ে বেশি, এটা তারা মনে করে বলে সরকার তাদেরকে কিছুই করবে না, তাদের টিকিটিও ছিঁড়বে না, তাদের কোনো শাস্তি হবে না, বরঞ্চ তাদের শনয় শনয় উন্নতি হবে, এটা তারা মনে করে। আর মনে করে বলে আমি এটা জিনিসটা এভাবে বলবো, আমি জানি না সবাই হয়তো, আমি একচেটিয়া বলবো না এবং গণহারেও বলবো না, আমি বলবো কিছু কিছু সরকারি কর্মচারী এবং কর্মকর্তা বাংলাদেশের মানুষকে প্রজা মনে করে, তাদের খেদমতগার মনে করে।
হুম। হুম।
যেখানে আপনি প্রথমে বলছিলেন যে সেবক, প্রজাতন্ত্রের সেবক বলছেন আপনি, তাই না?
হুম।
উল্টা জনগণ হচ্ছে, নো নো নো, এখন ব্যাপারটা হচ্ছে জনগণ হচ্ছে সেবা করবে ওনাদেরকে, ওনারা সেবক নয়, ওনারা সেবক আর নন, দে আর নো লঙ্গার সেবক।
জনগণের সেবা। হুম।
এখন সেবক হচ্ছে জনগণ।
হুম।
জনগণ এই সরকারি কর্মচারী কর্মকর্তাদেরকে সেবা দান করবে এবং কষ্ট করে সেবা দান করবে, ওনারা সেই সেবা মেহরবানি করে গ্রহণ করবেন। আমি একটা কথা আপনাকে বলি, বাংলাদেশে সত্তর থেকে আশি পার্সেন্ট লোকের জীবন জীবিকা মরণ নিয়ে, জীবন জীবিকা এবং মরণ এবং আপনার তাদের স্বাস্থ্য, তাদের শিক্ষা, এই নিয়ে সরকারের কোনো মাথা ব্যথা নাই। আপনি জানেন শতকরা সত্তর থেকে আশি পার্সেন্ট লোকের। এই যে টোয়েন্টি পার্সেন্ট লোক সরকারি কর্মচারী কর্মকর্তা আছে বা যাদের জীবন জীবিকার নিশ্চয়তা আছে, এই লোকগুলো এই লোকগুলো আমাদেরকে আমাদের মাথায় ছড়ি ঘুরাচ্ছে।
হুম। হুম।
এটা অতীতের সমস্ত রেকর্ড ছাড়িয়ে গেছে। এটার প্রমাণ হচ্ছে এই এই ব্যক্তিটি, এই কর্মকর্তাটি
হুম। জি, আপনি মনে করছেন, আপনি বলেছেন এর আগে, আপনি মনে করছেন যে আসলে রাজনীতিবিদরা এবং সরকার বিশেষ করে তাদের সুবিধা নেওয়ার জন্য পুলিশকে এমন ধরনের ব্যবহার করছে এবং পুলিশ সে সুযোগ নিয়ে তাদের অনৈতিকতাকে আরো বাড়িয়ে দিচ্ছে এবং দেখা যাচ্ছে নিয়ম নীতির এবং বিশেষ করে আচরণ বিধি তোয়াক্কা না করে তারা বিভিন্ন ধরনের অনিয়ম অনিয়মের ক্ষেত্রে ভূমিকা রাখছে। আহ আপনার কাছে আমি এটি বলেছেন, আপনি আপনার কাছ থেকে জনাব বেনজির আহমেদের, সাবেক আইজিপি বেনজির আহমেদের বিষয়টিও আপনার কাছ থেকে একটু মন্তব্য চাই। আপনি কি মনে করেন এটি কি আসলে ধামাচাপা পড়ে গেল নাকি আসলে এ নিয়ে কাজ করছে সরকার এবং সরকার এটাকে ধর্তব্য নিয়েছে বলে মনে করেন কিনা?
না, হ্যাঁ, এটার সাথে প্রসঙ্গটা আসবে। এক সাবেক আইজিপি আজকে যিনি করেছেন উনিও একজন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, আইজিপি এই লেভেলের সম্ভবত, এরকম কিছু কিনা আমি জানি না, তবে বোঝাই যাচ্ছে উনি বড় কর্মকর্তা। এখন ওনার আমি এটা এটা কি একটা মানে কয়েক সেকেন্ডের শেষ করে তারপর ওই কথাটা যাচ্ছে। উনি যে এই ভেঞ্চারটা দেখিয়েছেন, উনি আপনাকে এটাকে এইভাবে বলবেন কিনা জানি না, এটা তো ওনার একটা অডাসিটি, এটা ওনার অডাসিটি।
হুম। হুম।
উনি বিভাগীয় নিয়ম কানুনকে তোয়াক্কা করেন নাই, উনি বাংলাদেশের আইন কানুনকে তোয়াক্কা করেননি।
হুম।
উনি মনে করেছেন যে তার কোনো ধরনের শাস্তির ব্যবস্থা হবে না এবং তাকে কেউ তিরস্কার করবে না, তার কিছুই হবে না, নাহলে এই কাজটা করতেন না। এই কাজটা অত্যন্ত, আমি বলছি এটা কারণে যে আমাদেরকে, আমাদের সরকারকে, সরকারকে নয় মানে বাংলাদেশের মানুষকে বৃদ্ধাঙ্গুলি দেখানোর নমুনা, নামান্তর মাত্র। কিভাবে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছেন? যে আমরা আমরাই দেশের কর্তাকর্তার মালিক, আমরাই দেশের সবকিছু সুখ দুঃখ আমরাই সব আমরা ভোগ করব, আমরা আমরা দেশের মালিক, আমরা দণ্ড, আমরা মানে তোমাদের উপরে শাস্তি আরোপ করব।
হুম।
এই জিনিসগুলো এই এই তার এই এখানে যে তার সাথে শরিক হয়েছেন, এটা সিম্বলিক, এটা অনেক কিছু মিন করে। আপনি যদি তার বিন্দু মাত্র, ওনার যদি বিন্দু মাত্র মানুষের প্রতি, জনগণের প্রতি কোনো দায়বদ্ধতা থাকতো, জবাবদিহিতার জবাবদিহির বিন্দুমাত্র কোনো সেন্স থাকতো, তাহলে উনি করতে পারতো না।
হুম।
এবার আসেন আপনার যে আইজি, সাবেক আইজিপি বেনজির, বেনজিরের নাম শুনলেও তো অনেকের বলা হয়, অনেক মায়ের মানে আপনার অনেক মানে যে পেটের সন্তান পড়ে যায়, এরকম অবস্থা।
জি।
সেই দুর্দান্ত প্রতাপের বেনজির বাংলাদেশে উনি কতগুলো কাজের জন্য, ওনার নাম শুনলে ওনার নাম শুনলে প্রথমত হেফাজতের যে মেসাকার, হেফাজতের যে অপমান অপদস্থ হওয়ার যে ঘটনা, যে অপমান অপদস্থকে অনেক সময় অনেকে জালিয়ানওয়ালাবাগের সেই ইয়েকেও সাথে অনেকে বেশি করে তুলনা করে, কিন্তু সেই অপমান অপদস্থের কিছুটা তুলনা আপনাকে এভাবে বলতে হবে যে বাংলাদেশের যে আলেম ওলামাদেরকে উনি যেভাবে ওনার নির্দেশে হেফাজতকে হেফাজতের লোকদেরকে করা হয়েছে, না সেটা, এবং বাংলাদেশে বিরোধী দল দমনের ক্ষেত্রে, বিরোধী মত দমনের ক্ষেত্রে সে যে পায়োনিয়ারিং ভূমিকা নিয়েছে এবং সরকারের বশংবদ হিসাবে এবং সরকারের একদম সরকার বলতে আওয়ামী লীগের পেটুয়া বাহিনীর সাথে সহযোগী হিসেবে, উনি প্রজাতন্ত্রের কর্মচারী কর্মকর্তা হিসেবে নয়, সরকারের আওয়ামী লীগের এবং আওয়ামী বাহিনীর পেটুয়া বাহিনীর সহযোগী বাহিনী হিসেবে উনি এবং ওনার কতিপয় সদস্য যেভাবে ভূমিকা নিয়েছেন, উনি বাংলাদেশের ইতিহাসে কিভাবে স্মরণীয় হয়ে থাকবেন আমি জানি না, তবে বহু মানুষ, লক্ষ লক্ষ মানুষের হৃদয়ে উনি আতঙ্কের নাম হিসেবে আছেন।
হুম। না, হেফাজত সময় মনে হয় শহীদুল হক ছিলেন মনে হয়। যাই হোক। হুম। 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 হুম।
ওনার মতো এরকম অনেক অফিসার, পুলিশের অফিসার, যারা পুলিশের আপনার বিভাগকে, পুলিশের নামকে, পুলিশের যে আপনার যে তাদের যে একটা সুনাম আছে, তারা এইটাকে তারা ভুলুণ্ঠিত করেছে, তারা অপমানিত করেছে ওনার কারণে।
হুম।
এখন যে প্রশ্নটা আসছে যে এদের শাস্তি হবে কিনা, দেখেন আমাদের দেশ,
হুম। যে, যে দুর্নীতির অভিযোগটা এসছে, কালের কণ্ঠ যে প্রতিবেদনটা ছাপিয়েছিল সেই প্রতিবেদনের প্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি যে বেনজির আহমেদ নিজেকে একদম সম্পূর্ণ নির্দোষ দাবি করেছে। এখনো পর্যন্ত তেমন দৃশ্যমান আহ আমরা যদিও দুদক ইতিমধ্যে আহ এই অভিযোগকে তারা ধর্তব্য নিয়েছে এবং তারা তদন্ত করে দেখবে, কিন্তু অনেকেই মনে করছে যে আসলে এটা একটা সময় আর কথাবার্তা হবে না, এ নিয়ে আর তেমন কোনো সরকারও তেমন কোনো বড় ধরনের পদক্ষেপ নেবে না। আপনি কি বিশ্বাস করেন কেন সরকার আসলে এই সরকারের আমলেই সাবেক একজন প্রভাবশালী পুলিশ কর্মকর্তা, শীর্ষ কর্মকর্তার বিরুদ্ধে গিয়ে তার এই প্রকৃত তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নিবে কিনা আপনি বিশ্বাস করেন? এই জায়গাতে জাস্ট তিরিশ সেকেন্ডে বলে শেষ করবেন।
সাগর ভাই, আপনি একজন আইজিপি, যে আইজিপি দ্বারা তারা এত উপকার পাইছে, তারা ক্ষমতায় যাইতে পারছে, বিরোধী দলকে দমান দমাইতে পারছে, সে আইজিপির এই নানা সুতায় নানা ভাবে তাদেরকে পার পাইয়ে দেওয়ার অনেক ব্যবস্থায় সরকারের থাকতে থাকতে পারে এবং আছে, এবং সেটা করে পারবে। এগুলো নিয়ে জনগণ চিন্তিত নয়, জনগণ খুব ভালো করে জানে যে আইজিপি টিকিটিও কেউ ছিঁড়তে পারবে না এবং কিছুই হবে না। কথা সেটা নয়। আমি একটা উদাহরণ দিই আপনাকে, একটা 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 উদাহরণ দিই।
জি, শেষ করতে হবে, এখানে শেষ করতে হবে একদম পুরোপুরি। হুম।
সেটা হচ্ছে যে কিছুদিন আগে গোল্ডেন মনির নামে, গোল্ডেন মনির গোল্ডেন মনির নামে একজন লোকরে আপনার পুলিশ তাকে তার বিরুদ্ধে অভিযোগ আনছে, অস্ত্রের অভিযোগ, ঠিক আছে, তার তার কাছে নাকি অস্ত্র আছে, অবৈধ অস্ত্র আছে।
হুম।
আসলে এই কিছুদিন আগে রায় হলো যে তার কাছে কোনো অবৈধ অস্ত্র ছিল না, তার কাছে ছিল তার লাইসেন্স করা পিস্তল। আচ্ছা, এখন এই এত বছর পরে প্রমাণিত হইল যে পুলিশ তার বিরুদ্ধে যে অভিযোগ দায়ের করিয়েছে সেটা অসত্য, সেটা মিথ্যা। এখন কেন করলো? এখন পুলিশ পারে না এমন কোনো কাজ আছে? এখন তার বিরুদ্ধে তার কারণ তাকে অন্য কোনোভাবে শাস্তি দেওয়ার জন্য, ভিন্ন মতকে আপনি দমন করার জন্য নানা ধরনের সুতা আছে। সেই সুতার মধ্যে একটা সুতা যে তাকে অস্ত্র মামলা ফাঁসাই দিচ্ছে। আপনি অস্ত্র মামলা ফাঁসা দিয়ে তাকে সর্বশেষ প্রমাণিত হলো যে তার কাছে অস্ত্র ছিল না।
হুম।
এখন আমি যেটা বলতে চাই সেটা হলো, আমাদের দেশের পুলিশকে বলা হয় বলা হয়তো যে দুষ্টের দমন শিষ্টের দুষ্টের দমন শিষ্টের লালন। আমরা এটা কি করতে পারছি কিনা, করতে দিচ্ছি কিনা? পুলিশ বাহিনীকে এটা করতে দেওয়া হয় না, তাদেরকে রাজনৈতিকভাবে ব্যবহার করা হয়।
তাদের রাজনৈতিকভাবে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করছে বলে আপনাকে ধন্যবাদ।
এটা আজকে না, এটা এটা।